প্রিয় আত্মা, আজকের মহাবিশ্বের বার্তায় আপনি এমনি এমনিতেই পৌঁছাননি। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, আপনাকে এখানে আনা হয়েছে। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, কারণ ব্রহ্মাণ্ড আপনাকে চিনে ফেলেছে। আপনার নাম ডাকা হয়ে গেছে এবং আপনার জীবনে এখন খুব বড় কিছু ঘটতে চলেছে। আপনি যে সময়টা পেছনে ফেলে এসেছেন, সে মাস হোক বা বছর, সেগুলো একেবারেই সাধারণ ছিল না। সেই সময় ভেতরে ভেতরে কিছু অসাধারণ প্রস্তুত করা হচ্ছিল। অনেকবার মনে হয়েছে যে সবকিছু যেন আপনার বিপক্ষে চলে গেছে। অনেকবার এমন সংকেত পেয়েছেন যেগুলো আপনি বুঝতে পারেননি, কিন্তু আজ সেই বিশেষ মুহূর্ত এসে গেছে। দুঃখ করবেন না, কারণ আপনার সংগ্রাম, আপনার যন্ত্রণা, আপনার লড়াই কোন কিছুই বৃথা যায়নি। প্রতিটি ব্যথা, প্রতিটি পরীক্ষা ছিল একটি সংকেত। আর আজ আপনি যে শব্দগুলো শুনছেন সেটাই শেষ সংকেত। মনে রাখবেন, সবাই এই বার্তা দেখতে পায় না আর সবাইকে ব্রহ্মাণ্ড বেছে নেয় না। কিন্তু আপনি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন যাদের ভাগ্য এখন বিশাল পরিবর্তন নিতে চলেছে। হয়তো এই মুহূর্তে আপনার মন পুরোপুরি বিশ্বাস করছে না, কিন্তু খুব শীঘ্রই আপনি বুঝতে পারবেন এই ভিডিওটাই আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন হয়ে উঠবে। হে আমার প্রিয় আত্মা, আজ আপনি এমন এক কথা শুনতে চলেছেন যা শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়ে রাখা ছিল, এমন এক রহস্য যা কেবল নির্বাচিত আত্মাদেরই জানানো হয়। তাই মন দিয়ে শুনুন, কারণ এখন যা বলা হবে তা উপেক্ষা করা যাবে না। কখনো কি অনুভব করেছেন যে কোনো অদৃশ্য শক্তি আপনাকে দেখছে? ভেবে দেখুন, কখনো কি আপনি কোনো প্রশ্নে আটকে গিয়ে হঠাৎ ভেতর থেকে উত্তর পেয়ে কিনা? কখনো কি আপনার জীবন ঠিক কোনো বন্ধু দরজার সামনে এসে থেমে গেছে এবং আপনি বুঝতেও পারেননি যে সামনে কোন পথটি আপনি বেছে নেবেন? যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয়, তাহলে বুঝে নিন ব্রহ্মাণ্ড আপনাকে চিনে ফেলেছে। হে পবিত্র আত্মা, আপনার অনুসন্ধান এখন এখানেই শেষ। আপনি কখনো একা ছিলেন না। যখন আপনি কেঁদেছেন, যখন ভেঙে পড়েছেন, যখন বলেছেন এবার আর পারছি না, তখনও কেউ আপনার প্রতিটি শ্বাস শুনছিল। আর আজ যখন আপনি এই ভিডিওটি দেখছেন, বুঝে নিন আপনার প্রার্থনার উত্তর এসে গেছে। যে দরজাটি দীর্ঘদিন বন্ধ ছিল সেটি এখন খুলতে চলেছে। এখন প্রশ্ন শুধু একটাই যে আপনি প্রস্তুত আছেন কিনা সেই নতুন অধ্যায়ের জন্য যা আপনার জীবন চিরতরে বদলে দেবে। মনে রাখবেন যে পৃথিবীর সবাই এই একই সুযোগ পায় না, সবাই এখানে পর্যন্ত পৌঁছায় না, কিন্তু আপনি সবার থেকে আলাদা। আপনাকে বেছে নেওয়া হয়েছে এবং এখন অনেক কিছু বদলাতে চলেছে। আপনি অনেক সহ্য করেছেন, অনেক ধৈর্য ধরেছেন, অনেক সংগ্রাম করেছেন।
কিন্তু কখনো কি ভেবেছেন এসব আপনাকে ভাঙার জন্য নয়, বরং আপনাকে তৈরি করার জন্য ছিল? হ্যাঁ প্রিয়, আপনার জীবনের প্রতিটি ঘটনার একটি নৈতিক উদ্দেশ্য ছিল। প্রতিটি ক্ষত, প্রতিটি পতন, প্রতিটি অশ্রু আপনাকে এক নতুন শক্তি দিচ্ছিল। আর এখন যখন ব্রহ্মাণ্ড আপনাকে চিনে ফেলেছে, তখন কোন শক্তি আপনাকে থামাতে পারবে না। কখনো কি লক্ষ্য করেছেন যে আমাদের জীবনের বড় পরিবর্তনগুলো সবসময় কেন বিশেষ সময়ই আসে? কেন কিছুদিন এমন হয় যখন সবকিছু ঠিকঠাক লাগে, আবার কিছুদিন সবকিছু ছিন্ন ভিন্ন মনে হয়? কারণ ব্রহ্মাণ্ড ঐশ্বরিক সময়ে কাজ করে, আর সেই ঐশ্বরিক সময় এখন খুব কাছেই আছে। যে মুহূর্তে সেই সময় আপনার ভাগ্যকে স্পর্শ করবে, আপনার পুরো জীবন বদলে যাবে। এই সময়ে ব্রহ্মাণ্ডের শক্তিগুলো ভীষণ ভীষণ সক্রিয় হয়ে আছে। যদি এই সময়ে আপনি হৃদয় থেকে আপনার ইচ্ছা ব্রহ্মাণ্ডের হাতে তুলে দেন, তাহলে সেই ইচ্ছা শক্তিতে রূপ নিয়ে আপনার বাস্তবতা হয়ে উঠতে পারে। এখন সেই রহস্যটি শুনুন যা খুব কম মানুষই জানে। ভোর তিনটে বেজে তেত্রিশ মিনিটে যখন ঘড়ির কাঁটা থামে, সেটাই সেই ঐশ্বরিক মুহূর্ত যখন নতুন ভাগ্য লেখা হয়। এই সময় সৃষ্টিজগৎ শান্ত থাকে, নেতিবাচক শক্তি স্তব্ধ হয়ে যায়, আর ব্রহ্মাণ্ড পূর্ণ শক্তিতে সক্রিয় হয়। এটাই সেই মুহূর্ত যখন আপনাকে আপনার ইচ্ছার কথা ব্রহ্মাণ্ডকে বলতে হয়। এটাই সেই সময় যখন শক্তির স্তরে আপনার নাম নথিভুক্ত হয় এবং চমৎকারের প্রথম সিঁড়ি বসে যায়। ভোর তিনটে বেজে তেত্রিশ মিনিট এই কারণেই বিশেষ, কারণ এই সময়ই দিন আর রাতের সীমা মিলিত হয়। এই সময়ই জাগ্রত মন আর অবচেতন মনের মাঝের দেয়াল সম্পূর্ণভাবে সরে যায়। এই অলৌকিক সময়েই আপনার চিন্তা সরাসরি ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত হয়। তাই অনেক মানুষ অকারণেই এই সময় জেগে ওঠে, অস্থিরতা অনুভব করে, কারণ ব্রহ্মাণ্ড তাদের ডাকছে, ঠিক যেমন আজ আপনাকে ডাকা হয়েছে। আপনি যদি এতদূর শুনে থাকেন তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ব্রহ্মাণ্ডের আহ্বান। হে আমার পবিত্র আত্মা, এখন আপনার জীবনের বাধাগুলো নিজে থেকেই সরে যেতে চলেছে। সুযোগ নিজে হেঁটে আপনার কাছে আসবে। আপনাকে শুধু বিশ্বাস ধরে রাখতে হবে, কারণ এখন পরিস্থিতি আপনার পক্ষেই বদলাতে চলেছে। মনে রাখবেন, আপনার ভাগ্য সাধারণ নয়। প্রতিটি আত্মা এই পৃথিবীতে কোন না কোনো উদ্দেশ্য নিয়ে আসে, কিন্তু অনেকেই তাদের সম্পূর্ণ জীবনেও তাদের উদ্দেশ্য চিনতে পারে না। তারা নিজেদের সীমার মধ্যে বেঁধে রাখে। অথচ সত্যতা হল, কিছু আত্মার ভাগ্য শুরু থেকেই অসাধারণ হয়, আর সেই আত্মারাই সবচেয়ে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যায়। যদি আপনি বারবার আর্থিক সংগ্রামের মুখোমুখি হয়ে থাকেন, বারবার পরিশ্রমের পরও বাধা এসে থাকে, তার মানে আপনি ব্যর্থ নন। তার পরিষ্কার মানে হল ব্রহ্মাণ্ড আপনাকে তার হাতে প্রস্তুত করছিল। অসাধারণ ভাগ্যের আত্মাদের পরীক্ষাও অসাধারণভাবেই হয়। তবে হে প্রিয় আত্মা, আপনার ভেতরে একটি চাবি লুকিয়ে আছে, আর আপনার চিন্তা আর আপনার অন্তরের শক্তি আপনার সবচেয়ে বড় শক্তি। যখন আপনি নিজেকে সীমাবদ্ধ চিন্তায় বেঁধে ফেলেন, ব্রহ্মাণ্ড আপনাকে সীমাবুদ্ধি দেয়। কিন্তু যে মুহূর্তে আপনি আপনার চিন্তার বিস্তার পাঁচটা বেজে আটত্রিশ মিনিট ঘটান, ঠিক সেই মুহূর্তেই সমৃদ্ধির দরজা খুলতে শুরু করে। এখন সেই মুহূর্ত এসে গেছে এবং ব্রহ্মাণ্ড আপনাকে নানান সংকেত দিচ্ছে। এটাই সেই সময় যখন আপনাকে নিজেকে চিনতে হবে, পুরনো বিশ্বাস ছেড়ে দিতে হবে এবং এটা মেনে নিতে হবে যে আপনি সমৃদ্ধির জন্যই জন্মেছেন। যখন আপনি এটা মেনে নেবেন, সুযোগ, সঠিক মানুষ আর সঠিক পথ আপনা আপনিই আপনার জীবনে আসবে। মনে রাখবেন, এটা কোন জাদু নয়, এটা ব্রহ্মাণ্ডের নিয়ম। প্রথম নিয়ম, আগেই নিজেকে সমৃদ্ধ অনুভব করুন। দ্বিতীয় নিয়ম, প্রতিদিন নিজের ভেতরে এই অনুভূতি জাগান যে সমৃদ্ধি আপনার দিকে এগিয়ে আসছে। তৃতীয় নিয়ম, জীবনে যা কিছুই পেয়েছেন বা পাবেন তার জন্য কৃতজ্ঞ থাকুন। যদি এখনও সন্দেহ থাকে তাহলে ভাবুন, এতদূর পৌঁছানো কি একটি সংকেত নয় কি না? হ্যাঁ, এটাই। আটকে থাকা কিছু এখন ধীরে ধীরে নড়ছে। মনটা আগের মতো নেই, ভাবনাগুলো গভীর হয়েছে, প্রশ্নগুলো বেড়েছে। আর ঠিক এখান থেকেই শুরু হয় নতুন অধ্যায়। সবাই ভাবে পরিবর্তন মানে হঠাৎ কোন বড় ঘটনা, কিন্তু সত্যিটা হল সবচেয়ে শক্তিশালী পরিবর্তনগুলো শব্দ ছাড়াই আসে, যেমন ভোরের আলো যা কিছু না বলেই অন্ধকার সরিয়ে দেয়। আজ এই ভিডিওটা কোনো উত্তর দেওয়ার আগে তোমাকে থামিয়ে দেবে, ভাবতে বাধ্য করবে, আর হয়তো মনে করিয়ে দেবে তোমার জীবনে এখন সবচেয়ে দরকার জোর নয়, শান্তি। যদি তুমি সেই শান্তিটুকু খুঁজে পেতে চাও তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও। বন্ধুরা, যেদিন আপনারা এই ভিডিওটি পাবেন সেদিন থেকেই আপনাদের ভাগ্য বদলাতে শুরু করে যাবে। এটি কোন দাবি নয়, এটি একটি প্রক্রিয়া। ভাগ্য কখনো এক ঝটকায় বদলে যায় না, তা ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করে, ঠিক যেমন ভোরের আলো কোন শব্দ না করেই অন্ধকার সরিয়ে দেয়। আপনি যদি এখন এটি শুনে থাকেন, তার মানে আপনার জীবনে যা দীর্ঘদিন ধরে থেমেছিল তা এখন নড়তে শুরু করেছে, প্রবাহিত হতে শুরু করেছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সাম্প্রতিক সময়ে আপনি অনেক কিছু নিয়ে ভাবছেন, কখনো ভবিষ্যৎ নিয়ে, কখনো নিজের সিদ্ধান্ত নিয়ে, কখনো এই ভেবে যে কবে সব ঠিক হবে। আর এই ভাবনাগুলোই প্রমাণ করে যে আপনি পরিবর্তনের একদম কাছাকাছি দাঁড়িয়ে আছেন।
অনেকেই মনে করেন ভাগ্য বদলানো মানে কোনো অলৌকিক ঘটনা ঘটবে, কিন্তু আসল পরিবর্তন শুরু হয় ভেতর থেকে। যখন আপনার ভেতরে এই অনুভূতি আসে যে আমি আর আগের মতো নেই, যখন কিছু জিনিস যা আগে খুব ভারী লাগত এখন আর তেমন লাগে না, সেখান থেকেই ভাগ্য তার কাজ শুরু করে। এই ভিডিওটি আপনাকে হঠাৎ করেই পাওয়া নয়। আপনি স্ক্রল করতে করতেই এখানে এসে থাকলেও জীবনে কিছুই অকারণে হয় না। প্রত্যেক মানুষের কাছে প্রত্যেক বার্তা পৌঁছায় না। কিছু শব্দ কেবল তাদের কাছেই পৌঁছায় যারা সেগুলো বহন করতে পারে। আজ আপনার জীবনের সবচেয়ে জরুরি জিনিস হল কোলাহল নয়, শান্তি। আর এই বার্তাটি আপনাকে সেটাই দিতে এসেছে। এটি আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি নিজেকে যতটা ভাঙা ভাবছেন আসলে আপনি ততটাই শক্ত হয়ে উঠেছেন। আপনি অনেক কিছু শিখেছেন নীরবে, কাউকে না জানিয়ে, কোনো অভিযোগ না করে। আর এটাই কারণ যে এখন যা আসছে তা হালকা হবে। এখন জিনিসগুলো আপনাকে ক্লান্ত করবে না, বরং সামলে নেবে। ভাগ্য তখনই বদলায় যখন আপনি সবকিছুর উপর নিয়ন্ত্রণ ছেড়ে দিতে শেখেন, যখন আপনি মেনে নেন যে সবকিছু এখনই বোঝা জরুরি নয়। কিছু বিষয় সময়ের সাথে সাথে নিজেই সামনে আসে। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনেন তবে অনুভব করবেন আপনার ভেতরে এক অদ্ভুত স্থিরতা নেমে আসছে, এমন এক বিশ্বাস যা শব্দে নয়, অনুভবে থাকে। আর এই বিশ্বাসই আপনার ভাগ্যের নতুন ভিত্তি হতে চলেছে। আজ থেকে আপনাকে নিজেকে প্রমাণ করার প্রয়োজন কম পড়বে। আপনার উপস্থিতি যথেষ্ট হয়ে উঠবে। মানুষ আপনার কথা শুনতে শুরু করবে। সুযোগ নিজে থেকেই আপনার কাছে আসবে। আর যেগুলো আগে দূরে মনে হতো সেগুলো ধীরে ধীরে কাছে আসতে শুরু করবে। মনে রাখবেন, ভাগ্য বদলানোর মানে এই নয় যে সমস্যাগুলো শেষ হয়ে যাবে। এর মানে হল সমস্যাগুলো আর আপনাকে ভাঙতে পারবে না। আপনি তাদের মাঝেও শান্ত থাকতে পারবেন, আর সেটাই আসল জয়। আপনি যদি এখনো পর্যন্ত এটি শুনে থাকেন তার মানে আপনি প্রস্তুত সেই জীবনের জন্য, প্রস্তুত যেখানে ভয়ের চেয়ে বোঝাপড়া বেশি থাকবে, পালিয়ে যাওয়ার জায়গায় গ্রহণ থাকবে, আর অপেক্ষার জায়গায় বিশ্বাস থাকবে। আর এখন একটু এই অনুভূতিটা লক্ষ্য করুন। যেদিন আপনাকে এই ভিডিওটি মিলেছে সেদিন থেকেই আপনার ভেতরে কিছু হালকা হতে শুরু করেছে। হয়তো আপনি এটাকে শব্দে প্রকাশ করতে পারবেন না, কিন্তু এক ধরনের নরম শান্তি, এক অদ্ভুত বিশ্বাস আপনার ভেতরে নেমে আসছে। এটাই সেই সংকেত যে ভাগ্যের চাকা ঘুরে গেছে। কারণ যখন উপরওয়ালা ব্যবস্থা কারো পক্ষে কাজ করা শুরু করে তখন সবার আগে মানুষের হৃদয়কে স্পর্শ করে তার চিন্তাকে পরিষ্কার করে। এখন আপনাকে সবকিছু নিয়ন্ত্রণ করার দরকার নেই। এখন প্রতিটি প্রশ্নের উত্তর খোঁজার বাধ্যবাধকতাও নেই, কারণ কিছু উত্তর শব্দ হয়ে আসে না, অভিজ্ঞতা হয়ে আসে। আর সেই অভিজ্ঞতাই এখন ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করছে। আপনি দেখতে পাবেন যেসব বিষয় নিয়ে আগে আপনি খুব চিন্তিত থাকতেন সেগুলো এখন আর ততটা ভারী লাগছে না। যেন জীবন নিজেই বলছে, এবার আমি সামলে নেব। ভাগ্য বদলানোর মানে এই নয় যে পরের মুহূর্তেই সবকিছু বদলে যাবে। আসল পরিবর্তন তখনই হয় যখন ভয়ের জায়গায় বিশ্বাস আসে, অস্থিরতার জায়গায় স্থিরতা আসে। মন যখন মেনে নিতে শেখে যে যাই হবে ঠিকই হবে। আর এটাই সেই মোট যেখান থেকে জীবনের দিক বদলাতে শুরু করে। বাইরের পরিস্থিতি পরে বদলায়, আগে বদলায় ভেতরের অবস্থা। আপনি যে পথ এতদিন পেরিয়ে এসেছেন তা সহজ ছিল না। বহুবার কোন গ্যারান্টি ছাড়াই আপনাকে এগিয়ে যেতে হয়েছে। বহুবার আপনি জানতেন না কেন আপনি টিকে আছেন, কিন্তু আজ বোঝা যায় আপনি টিকে ছিলেন কারণ আপনার সময় তখনও আসেনি। আর এখন সেই সময় ধীরে ধীরে সামনে আসছে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনা জরুরি, কারণ প্রতিটি বাক্য আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি পিছিয়ে নেই, আপনি দেরি করে ফেলেননি, আপনি ভুল পথে নেই, আপনি ঠিক সেখানেই আছেন যেখানে আপনার থাকা দরকার ছিল। আর যেগুলো এখনও পরিষ্কার নয় সেগুলো খুব শীঘ্রই নিজে থেকেই বোঝা যাবে। এখন জীবন আপনাকে ভয় দেখাতে আসেনি, বরং আপনাকে ভরসা দিতে এসেছে। আপনাকে দেখাতে এসেছে যে সবকিছু আপনার বিরুদ্ধে ছিল না, বরং আপনার পক্ষেই প্রস্তুত হচ্ছিল। কখনো কখনো উপরওয়ালার প্রস্তুতি এত গভীর হয় যে মানুষকে অপেক্ষা করতে হয় যাতে সে সেটাকে সামলাতে পারে। আর আপনি যদি এটি শুনে থাকেন, তার মানে আপনি প্রস্তুত এমন এক পরিবর্তনের জন্য যা শব্দ করবে না, কিন্তু স্থায়ী হবে, ঝলক দেখাবে না, কিন্তু স্থিরতা দেবে, যা শুধু বাইরে নয়, আপনার ভেতরেও আলো নিয়ে আসবে। এখন একটু থামুন, গভীর শ্বাস নিন, আর শুধু এটুকু জানুন, যেদিন আপনাকে এই ভিডিওটি মিলেছে সেদিন থেকেই ভাগ্য আপনার জন্য নতুন পথ বেছে নিয়েছে। আর এই পথ আপনাকে হারানোর জন্য নয়, আপনাকে আপনার সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য খুলে গেছে। আর যখন আপনি অনুভব করতে শুরু করবেন যে জীবন আর আগের মতো নেই, তখন ভয় পাবেন না, কারণ পরিবর্তন আগে মনে আসে, পরে বাইরে প্রকাশ পায়। আপনার মনে হতে পারে বাইরে সব আগের মতোই আছে, কিন্তু ভেতরে কিছু গভীরভাবে বদলে গেছে। এটাই সেই বিন্দু যেখান থেকে ভাগ্য ধীরে ধীরে মোড় নেয়। যেদিন আপনাকে এই ভিডিওটি মিলেছে সেদিন থেকেই উপরওয়ালা ব্যবস্থা আপনার জন্য পথ একটু আরও পরিষ্কার করে দিয়েছে। এখন আর জোর করে কিছু হবে না। যা আসবে তা সহজেই আসবে আর যাবে, তা নিজে থেকেই সরে যাবে। এখন হয়তো আপনি বুঝতে শুরু করবেন যে সবকিছু আঁকড়ে ধরে রাখা জরুরি নয়। কিছু জিনিস ছেড়ে দেওয়াও আশীর্বাদ, আর কিছু জিনিস দেরিতে পাওয়াই সবচেয়ে বড় উপহার। এই বার্তাটি আপনাকে কোনো উঁচু স্বপ্নের লোভ দেখাতে আসেনি। এটি শুধু আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি আগেই সেই পথে আছেন যার শেষে আছে স্থিরতা, শান্তি আর আত্মসম্মান। এখন থেকে আপনি ছোট ছোট ইঙ্গিতের দিকে খেয়াল করতে শুরু করবেন। কারো একটি কথা, হঠাৎ কারো সঙ্গে দেখা হয়ে যাওয়া, কিংবা হঠাৎ মন হালকা হয়ে যাওয়া, এগুলো সবই ইঙ্গিত যে আপনার সময় সক্রিয় হয়ে গেছে। আপনার ভাগ্য এখন আর শব্দ করে বদলাবে না, এটি নিঃশব্দে কিন্তু গভীরভাবে বদলাবে। এই পরিবর্তন বা ঠিক নয়, এটি ভেতরের গভীরতায় ঘটে। যেমন নীরব আলো ধীরে ধীরে অন্ধকার ঘর ভরে দেয়, কোন শব্দ না করে। আপনার ভাগ্য ঠিক তেমনিই বদলাচ্ছে, হঠাৎ নয় কিন্তু নিশ্চিতভাবে। হয়তো আপনি আগেও এমন বার্তা শুনেছেন, কিন্তু আজ বিষয়টা আলাদা। আজ এই শব্দগুলো আপনার মনে আটকে যাচ্ছে, ধাক্কা দিচ্ছে, তারপর কোথাও গভীরে বসে যাচ্ছে। কারণ আজ আপনি শোনার অবস্থায় আছেন। মানুষ যখন সত্যিই প্রস্তুত হয় তখনই সঠিক কথাগুলো তার কাছে আসে, আর সেই প্রস্তুতি এখন আপনার ভেতরে সম্পূর্ণ হয়ে গেছে। এখন যা আসবে তা জোর করে নয়, জিনিসগুলো নিজের জায়গায় নিজে থেকেই বসে যাবে। যেসব প্রশ্নের উত্তর পাচ্ছিলেন না সেগুলো হয় পরিষ্কার হয়ে যাবে, নয়তো গুরুত্বহীন মনে হবে। যেসব জিনিসের জন্য আপনি কষ্ট পাচ্ছিলেন সেগুলো হয় আপনি পেয়ে যাবেন, নয়তো বুঝতে পারবেন আপনার সেগুলোর আর দরকার নেই। এটাই আসল ভাগ্য পরিবর্তন। যখন মনে শান্তি আসতে শুরু করে, লক্ষ্য করবেন এখন আপনার সিদ্ধান্তগুলো বদলে যাবে। আপনি সেটাই বেছে নেবেন যা আপনাকে হালকা করে, যা আপনাকে ক্লান্ত করে না। আপনি আর নিজেকে প্রমাণ করার তাড়ায় থাকবেন না। আপনি বুঝে যাবেন যা আপনার জন্য তা আপনাকেই খুঁজে নেবে। এই বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি হতে চলেছে। আর এখন একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখুন, ভাগ্য বদলানোর মানে জীবন নিখুঁত হয়ে যাবে তা নয়। ভাগ্য বদলানোর মানে হল আপনি এখন জীবনকে সামলাতে সক্ষম হয়েছেন। আপনি আর ভেঙে পড়েন না, আপনি শেখেন। আপনি আর ভয় পান না, আপনি বোঝেন। আর মানুষ যখন এই জায়গায় পৌঁছে যায় তখন পরিস্থিতিগুলো নিজেই তার জন্য পথ তৈরি করে। ভিডিওটি এখানেই শেষ হলেও আজ আপনার ভেতরে যে নীরব পরিবর্তনের সূচনা হল তা এখানেই শেষ নয়।
হয়তো এখনো সব পরিষ্কার লাগছে না, কিন্তু মনে রাখবেন, বড় পরিবর্তনগুলো কখনো শব্দ করে আসে না। তারা আসে অনুভূতির মতো, ধীরে ধীরে, গভীরভাবে। আজ যদি এই কথাগুলো আপনার হৃদয়ে একটু হলেও নাড়া দিয়ে থাকে, তবে এটি প্রমাণ যে আপনি সঠিক সময় সঠিক বার্তাটি পেয়েছেন। সামনে কি আসছে তা নিয়ে ভয় পাবেন না, কারণ আপনি আর আগের মতো নন। আপনি এখন প্রস্তুত। এই যাত্রায় যদি আপনি একা না থাকতে চান তাহলে ভিডিওটি লাইক করুন, যাতে আমরা বুঝতে পারি। সে জানে যদি সত্যি বাইরে চলে আসে তাহলে তার জীবনে কত কি ঘটতে পারে। হয়তো চাকরি চলে যাবে, পরিবারের সঙ্গে সম্পর্ক ভেঙে যাবে, জীবনে বড় বাধা আসবে, আর অনেক মানুষ তার শত্রু হয়ে যাবে। এমন এনার্জি এখানে ধরা পড়ছে, আর এর পিছনে মানুষ একেবারে ঝাঁপিয়ে পড়বে। সে এমন একটা কাজ করেছে জীবনে যেটা লুকানোর জন্য আবারও খুব বড় একটা অপরাধ করতে যাচ্ছে, যাতে সে সেই জিনিস থেকে বেরিয়ে আসতে পারে। কিন্তু সে জানে না যে এই ভুলটাই তাকে তার পরিণতির দিকে নিয়ে যাবে, কারণ সে যা করেছে তার ফলাফল সে পেতেই চলেছে। এখন দেখো, ধীরে ধীরে তার কৃতকর্ম সবকিছু সবার সামনে বেরিয়ে আসবে। এটা মানুষের জন্য খারাপভাবে হতে পারে। মানুষ এতটাই রেগে যাবে যে হয়তো তাকে অপমান বা আঘাতও সহ্য করতে হতে পারে। এই কারণেই সেই মানুষটা নিজের জিনিস লুকানোর জন্য এক বিশাল ষড়যন্ত্র, এক বড় ভুল আবার করতে চলেছে, যেখানে এর পিছনে খুব শক্তিশালী লোকেরা, খুব পাওয়ারফুল মানুষ লেগে গেছে। তাই সে আরও বড় কিছু করার কথা ভাবছে, কিন্তু এটি তার সবচেয়ে বড় ফাঁস হতে চলেছে। কারণ দেখো, যেসব জিনিসকে লুকানোর জন্য সে আবার নতুন খেলা সাজাচ্ছে, আসলে এখানেই তার থেমে যাওয়া উচিত। হ্যাঁ, এই সময় তাকে নিজের উপর কন্ট্রোল আনা উচিত। তার উচিত নিজের ভেতরে তাকানো, জীবনে যে ভুলগুলো করেছে সেগুলো স্বীকার করা এবং সেগুলোকে ঠিক করার চেষ্টা করা। কিন্তু এখানে হয়েছে একেবারে উল্টো। সে ভুলগুলো লুকানোর চেষ্টা করেছে, সেই ভুল থেকে কিছু শিক্ষা নেয়নি, বরং তার ভুল লুকানোর জন্য আরও বড় অন্যায় কাজ করতে যাচ্ছে এবং পুরোপুরি ভুল পথে পা বাড়াচ্ছে। আর হে প্রিয় আত্মা, এ মানুষটা আসলে তোমার খুব কাছাকাছি কেউ হতে পারে, কোন সম্পর্কে আছে মানে রিলেশনশিপে থাকতে পারে, তোমার ফ্যামিলি মেম্বারদের মধ্যেও কেউ হতে পারে, মানে এর কোন না কোন সম্পর্ক তোমার সঙ্গেও জড়িত। তাই তোমার সঙ্গে যদি সে এসব বিষয় নিয়ে আলোচনা করে তাহলে হয়তো সে কোন পথ খুঁজে পেতে পারে। কিন্তু যেমন বলা হয়, বিনাশকালে বিপরীত বুদ্ধি, যখন কারো জীবনে পতনের সময় আসে তখন তার মনও উল্টো পথে কাজ করে। তখন সে কোনো বুদ্ধিদীপ্ত কাজ করতে চায় না, সে কারো পরামর্শ নেয় না, বরং সেই সময় তার মনে যা আসে সে তখন সেটাই করে। আর এ কারণেই তার জীবনের সমস্যাগুলো আরও বাড়তে থাকে, কমে না। হে প্রিয় আত্মা, সে একদমই সে চায় না যে তুমি এসব কথা জানতে পারো, কারণ সে জানে যে একবার যদি তুমি জেনে যাও তবে তাকে কোন দিক থেকে ছেড়ে দেওয়া হবে না, কেউ তাকে মাফ করার জন্য প্রস্তুত থাকবে না। আর এটি তোমার সঙ্গে যুক্ত একজন বিশেষ মানুষ হতে চলেছে।
তোমার পরিবার থেকেও কেউ হতে পারে, আর এটি পুরুষ বা নারী যে কোন কেউ হতে পারে। এখানে বিশেষ খেয়াল দেওয়ার মতো বিষয় হল যোগাযোগ বা তার সাথে কথা বলার ক্ষেত্রে ব্যাপারটা এতটাই বেড়ে যেতে পারে যে খুব বড় আর্গুমেন্ট হতে পারে। তাই হে প্রিয় আত্মা, তোমাকে এখানে বলা হচ্ছে যে যে কারোর সাথে যোগাযোগের ক্ষেত্রে তোমাকে একটু ব্যালেন্স রেখে ভেবে চিনতে কথা বলতে হবে। হতে পারে আরেকজন মানুষও আছে যে তোমার সঙ্গে কথা বলতে বলতে তোমাকে ফাঁসানোর চেষ্টা করবে। এর মানে হল তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করা হবে। এটি তোমার কোনো শত্রু হতে পারে অথবা যে তোমার প্রতিহিংসার অনুভূতি রাখে সেও হতে পারে, যে তোমাকে কোন না কোনোভাবে কোনো অনৈতিক ব্যাপারে জড়িয়ে ফেলার চেষ্টা করছে। তাই সে তার কথায় তোমাকে ফাঁসাতে চাইবে। কাজেই এখানে তোমার একটু বিশেষ খেয়াল রাখার প্রয়োজন আছে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, এখানে আকে সেটাই দিতে এসেছে। এটি আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি নিজেকে যতটা ভাঙা ভাবছেন আসলে আপনি ততটাই শক্ত হয়ে উঠেছেন। আপনি অনেক কিছু শিখেছেন নির্বে কাউকে না জানিয়ে কোনো অভিযোগ না করে। আর এটাই কারণ যে এখন যা আসছে তা হালকা হবে। এখন জিনিসগুলো আপনাকে ক্লান্ত করবে না, বরং সামলে নেবে। ভাগ্য তখনই বদলায় যখন আপনি সবকিছুর উপর নিয়ন্ত্রণ ছেড়ে দিতে শেখেন, যখন আপনি মেনে নেন যে সবকিছু এখনই বোঝা জরুরি নয়। কিছু বিষয় সময়ের সাথে সাথে নিজেই সামনে আসে। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনেন তবে অনুভব করবেন আপনার ভেতরে এক অদ্ভুত স্থিরতা নেমে আসছে, এমন এক বিশ্বাস যা শব্দে নয়, অনুভবে থাকে। আর এই বিশ্বাসই আপনার ভাগ্যের নতুন ভিত্তি হতে চলেছে। আজ থেকে আপনাকে নিজেকে প্রমাণ করার প্রয়োজন কম পড়বে। আপনার উপস্থিতি যথেষ্ট হয়ে উঠবে। মানুষ আপনার কথা শুনতে শুরু করবে। সুযোগ নিজে থেকেই আপনার কাছে আসবে। আর যেগুলো আগে দূরে মনে হতো সেগুলো ধীরে ধীরে কাছে আসতে শুরু করবে। মনে রাখবেন, ভাগ্য বদলানোর মানে এই নয় যে সমস্যাগুলো শেষ হয়ে যাবে। এর মানে হল সমস্যাগুলো আর আপনাকে ভাঙতে পারবে না। আপনি তাদের মাঝেও শান্ত থাকতে পারবেন, আর সেটাই আসল জয়। আপনি যদি এখনো পর্যন্ত এটি শুনে থাকেন তার মানে আপনি প্রস্তুত সেই জীবনের জন্য, প্রস্তুত যেখানে ভয়ের চেয়ে বোঝাপড়া বেশি থাকবে, পালিয়ে যাওয়ার জায়গায় গ্রহণ থাকবে, আর অপেক্ষার জায়গায় বিশ্বাস থাকবে। আর এখন একটু এই অনুভূতিটা লক্ষ্য করুন। যেদিন আপনাকে এই ভিডিওটি মিলেছে সেদিন থেকেই আপনার ভেতরে কিছু হালকা হতে শুরু করেছে। হয়তো আপনি এটাকে শব্দে প্রকাশ করতে পারবেন না, কিন্তু এক ধরনের নরম শান্তি, এক অদ্ভুত বিশ্বাস আপনার ভেতরে নেমে আসছে। এটাই সেই সংকেত যে ভাগ্যের চাকা ঘুরে গেছে। কারণ যখন উপরওয়ালা ব্যবস্থা কারো পক্ষে কাজ করা শুরু করে তখন সবার আগে মানুষের হৃদয়কে স্পর্শ করে তার চিন্তাকে পরিষ্কার করে। এখন আপনাকে সবকিছু নিয়ন্ত্রণ করার দরকার নেই। এখন প্রতিটি প্রশ্নের উত্তর খোঁজার বাধ্যবাধকতাও নেই, কারণ কিছু উত্তর শব্দ হয়ে আসে না, অভিজ্ঞতা হয়ে আসে। আর সেই অভিজ্ঞতাই এখন ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করছে। আপনি দেখতে পাবেন যেসব বিষয় নিয়ে আগে আপনি খুব চিন্তিত থাকতেন সেগুলো এখন আর ততটা ভারী লাগছে না। যেন জীবন নিজেই বলছে, এবার আমি সামলে নেব। ভাগ্য বদলানোর মানে এই নয় যে পরের মুহূর্তেই সবকিছু বদলে যাবে। আসল পরিবর্তন তখনই হয় যখন ভয়ের জায়গায় বিশ্বাস আসে, অস্থিরতার জায়গায় স্থিরতা আসে। মন যখন মেনে নিতে শেখে যে যাই হবে ঠিকই হবে। আর এটাই সেই মোট যেখান থেকে জীবনের দিক বদলাতে শুরু করে। বাইরের পরিস্থিতি পরে বদলায়, আগে বদলায় ভেতরের অবস্থা। আপনি যে পথ এতদিন পেরিয়ে এসেছেন তা সহজ ছিল না। বহুবার কোন গ্যারান্টি ছাড়াই আপনাকে এগিয়ে যেতে হয়েছে। বহুবার আপনি জানতেন না কেন আপনি টিকে আছেন, কিন্তু আজ বোঝা যায় আপনি টিকে ছিলেন কারণ আপনার সময় তখনও আসেনি। আর এখন সেই সময় ধীরে ধীরে সামনে আসছে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনা জরুরি, কারণ প্রতিটি বাক্য আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি পিছিয়ে নেই, আপনি দেরি করে ফেলেননি, আপনি ভুল পথে নেই, আপনি ঠিক সেখানেই আছেন যেখানে আপনার থাকা দরকার ছিল। আর যেগুলো এখনও পরিষ্কার নয় সেগুলো খুব শীঘ্রই নিজে থেকেই বোঝা যাবে। এখন জীবন আপনাকে ভয় দেখাতে আসেনি, বরং আপনাকে ভরসা দিতে এসেছে। আপনাকে দেখাতে এসেছে যে সবকিছু আপনার বিরুদ্ধে ছিল না, বরং আপনার পক্ষেই প্রস্তুত হচ্ছিল। কখনো কখনো উপরওয়ালার প্রস্তুতি এত গভীর হয় যে মানুষকে অপেক্ষা করতে হয় যাতে সে সেটাকে সামলাতে পারে। আর আপনি যদি এটি শুনে থাকেন, তার মানে আপনি প্রস্তুত এমন এক পরিবর্তনের জন্য যা শব্দ করবে না, কিন্তু স্থায়ী হবে, ঝলক দেখাবে না, কিন্তু স্থিরতা দেবে, যা শুধু বাইরে নয়, আপনার ভেতরেও আলো নিয়ে আসবে। এখন একটু থামুন, গভীর শ্বাস নিন, আর শুধু এটুকু জানুন, যেদিন আপনাকে এই ভিডিওটি মিলেছে সেদিন থেকেই ভাগ্য আপনার জন্য নতুন পথ বেছে নিয়েছে। আর এই পথ আপনাকে হারানোর জন্য নয়, আপনাকে আপনার সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য খুলে গেছে। আর যখন আপনি অনুভব করতে শুরু করবেন যে জীবন আর আগের মতো নেই, তখন ভয় পাবেন না, কারণ পরিবর্তন আগে মনে আসে, পরে বাইরে প্রকাশ পায়। আপনার মনে হতে পারে বাইরে সব আগের মতোই আছে, কিন্তু ভেতরে কিছু গভীরভাবে বদলে গেছে। এটাই সেই বিন্দু যেখান থেকে ভাগ্য ধীরে ধীরে মোড় নেয়। যেদিন আপনাকে এই ভিডিওটি মিলেছে সেদিন থেকেই উপরওয়ালা ব্যবস্থা আপনার জন্য পথ একটু আরও পরিষ্কার করে দিয়েছে। এখন আর জোর করে কিছু হবে না। যা আসবে তা সহজেই আসবে আর যাবে, তা নিজে থেকেই সরে যাবে। এখন হয়তো আপনি বুঝতে শুরু করবেন যে সবকিছু আঁকড়ে ধরে রাখা জরুরি নয়। কিছু জিনিস ছেড়ে দেওয়াও আশীর্বাদ, আর কিছু জিনিস দেরিতে পাওয়াই সবচেয়ে বড় উপহার। এই বার্তাটি আপনাকে কোনো উঁচু স্বপ্নের লোভ দেখাতে আসেনি। এটি শুধু আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি আগেই সেই পথে আছেন যার শেষে আছে স্থিরতা, শান্তি আর আত্মসম্মান। এখন থেকে আপনি ছোট ছোট ইঙ্গিতের দিকে খেয়াল করতে শুরু করবেন। কারো একটি কথা, হঠাৎ কারো সঙ্গে দেখা হয়ে যাওয়া, কিংবা হঠাৎ মন হালকা হয়ে যাওয়া, এগুলো সবই ইঙ্গিত যে আপনার সময় সক্রিয় হয়ে গেছে। আপনার ভাগ্য এখন আর